আপনাদের কিছু বেল দেখাবো এবং মাইপা নিলাম যাতে সুবিধা হয়। এখানে বিসিআরের বেল দেখতেছেন, বিসিআরের ছবি দেওয়া আছে, 1.5 ইঞ্চি বেল, মোটা বেল যেগুলার বলে। মোটা 1.5 ইঞ্চি বেল, এটা বিসিআরের বেল। 3D সিডিতে বিভিন্ন জায়গায়, মোটরে বিভিন্ন জায়গায় কাজে লাগে, ডিভিডি সিডিতে লাগে এরকম মোটা মোটা বেল 3 ডিস্কে। তারপরে বিসিআরের মাল আর কি এটা। এটা এ দেখেন 48 লেখা সনি, এগুলা ট্যাপের বেল। এটা আছে আপনার 4 ইঞ্চি বেল, 4 ইঞ্চি যে চিকন বেলগুলো দেখেন না, এরকম এরকম 4 ইঞ্চি বেল আছে এটার ভিতরে। এই বেলটা আছে আপনার 5 ইঞ্চি 1 সুতা, এটা 5 ইঞ্চি 1 সুতা, এটা মডেল নাম্বার। আর এই বেলটা আছে এই যে এরকম বেল, চ্যাপ্টা বেল। এখানে আছে বেল 3 ইঞ্চি 1 সুতা, এখানে 48 সনি লেখা আছে। এই যে দেখেন 3 ইঞ্চি 1 সুতা মাপ দিছি। এই যে এইরকম চেকন বেলগুলা যে লাগে, এই বেল এটার ভিতরে আছে। এটা 50 লেখা আছে সনি, এটা 3 ইঞ্চি 2 সুতা, 1 সুতা, 4 সুতা, 5 সুতা পর্যন্ত চলবো। এটা হলো আপনার সেকন্ড বেল, এই যে এরকম সেকন্ড বেল, এই যে এগুলা বেলি, এগুলা বেল এই প্যাকেটের ভিতরে আছে। এই যে এটার ভিতরে এক সাইজ মোটা সাইজের বেল আছে 1 ইঞ্চি 2 সুতা, 1 ইঞ্চি 2 সুতা, এই যে এরকম মোটা সাইজের, একটু মোটা সাইজের বেল আর কি এটার ভিতরে আছে। এটার ভিতরে আছে আপনার 3 ইঞ্চি, 3.5 ইঞ্চি বেল আছে এটার ভিতরে। আপনার এই যে এগলা বেল, এই যে এগলা বেল, এই চ্যাপটা বেল দেখেন, এই যে চ্যাপটা মডেলের 3.5 ইঞ্চি আছে। এটার মধ্যে এই প্যাকেটে বেল আছে আপনার 1 ইঞ্চি, এই যে এই মডেলের বেল, এই যে দেখেন, এই যে চ্যাপটা সেকন্ড সিস্টেমের, এই যে এরকম বেল আছে 1 ইঞ্চি সাইজ।
এইটার মধ্যে আছে আপনার 4.5 ইঞ্চি বেলটা হইলো আপনার এই যে চ্যাপ্টা বেল, এই যে এই মডেলের 4.5 ইঞ্চি এই মডেল দেখেন, এই যে 4.5 ইঞ্চি বেল এটার ভিতরে। এখানে আছে 3.5 ইঞ্চি আপনার চ্যাপ্টা মডেল, এই যে মডেলটা দেখাইলাম, এই যে এরকম 3.5 ইঞ্চি বেল এটার প্যাকেটে। এখানে 4 ইঞ্চি বেল আছে, 4 ইঞ্চি বেল আপনার সিস্টেম হলো যে এরকম সিস্টেমের চ্যাপ্টা বেল আছে, এরকম সিস্টেম চ্যাপ্টা, এই যে দেখেন, এই যে ফিতার মতো চ্যাপ্টা, হ্যাঁ, এটা হচ্ছে 4 ইঞ্চি বেল। এই যে এখানে 3.5 ইঞ্চি, 3 ইঞ্চি 2 সুতা আছে, 3 ইঞ্চি 2 সুতা বেল, 3 ইঞ্চি 2 সুতা আপনার বেলটা আছে হইলো যে এরকম, এরকম মডেলের 3 ইঞ্চি 2 সুতা আছে। এইখানে বেল আছে 5 ইঞ্চি 1 সুতা। বেলটা হইল আপনার ওই সেকেন্ড মডেল, এই যে এগুলা মডেলের এই যে গোল মডেল, এই যে চার কোনায় এই বেলটা আছে হইল আপনার এইখানে 5 ইঞ্চি 1 সুতা মাপ। এইখানে বেল আছে আপনার 1.5 ইঞ্চি বেল, আপনার চিকন সাইজের 1.5 ইঞ্চি বেল আছে এখানে, 1.5 ইঞ্চি। এখানে চিকন মডেলের বেল আছে আপনার 1 ইঞ্চি 4 সুতা, মানে 1.5 ইঞ্চির কাছাকাছি, 1.5 ইঞ্চির একটু কম এই বেল আছে। 4 ইঞ্চি বেল। এই বেলটা হইলো আপনার এই যে চ্যাপ্টা মডেলের, এই যে এই মডেলের 4 ইঞ্চি, 4 ইঞ্চি এরকম লম্বায় 4 ইঞ্চি, দুইটা মিলাই 4 ইঞ্চি, মানে এইভাবে মাপ দিলে বরাবর 4 ইঞ্চি হয় আর কি। ছিললে হারে তো 8 ইঞ্চি হবে। এই যে 4 ইঞ্চি বেল। এইখানে আপনার 3 ইঞ্চি বেল আছে, 3 ইঞ্চি বেল আপনার এই যে এরকম মডেলেরই, এরকম মডেলের 3 ইঞ্চি বেল, 3 ইঞ্চি বেল আছে এখানে। এই দেখেন, এই যে এটা 3.5 ইঞ্চি চেকন বেল নাকি, ভুল হইল, 4.5 ইঞ্চি, 4.5 ইঞ্চি আপনার এই যে এরকম এই যে সেকন্ড বেলগুলো থাকে 4.5 ইঞ্চি মাপে আছে। এইখানে বেল আছে আপনার 1.5 ইঞ্চি বেল, 1.5 ইঞ্চি চেকন সাইজের বেল, 1.5 ইঞ্চি। আপনার 3 ইঞ্চি সাইজের বেল, 3 ইঞ্চি সাইজের যে বেলটা আছে, বেলটা এরকম যে এরকম মডেলের বেল, এটা হলো 3 ইঞ্চি মাপে। এখানে 4 ইঞ্চি বেল আছে। 4 ইঞ্চি বেলটা হইল আপনার এই যে এরকম মাপের, এই যে দেখেন এরকম সিস্টেমের 4 ইঞ্চি বেল। এটা হলো আপনার বেলটা হলো চ্যাপ্টা বেল, 5 ইঞ্চির বেল, মোটা সাইজের যে বেলগুলা, এগুলা এই যে দেখেন, এই যে মডেল নাম্বার দেওয়া আছে। এই বেলটা আছে 8 ইঞ্চি, 8 ইঞ্চি লম্বা, ডাবল করলে 16 ইঞ্চি 15 ইঞ্চি এরকম মাপের বেল। এটা গাড়ির সেটের বেল, সম্ভবত গাড়ির সেটে আমি যতটুকু জানি 8 ইঞ্চি লম্বা। এখানে আপনার 1.5 ইঞ্চি সাইজের বেল আছে, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চির একটু কম হবো, 1.5 ইঞ্চি সাইজের বেল। এটা হলো আপনার চেকন বেল, 3 ইঞ্চি সাইজের বেল আছে, 3 ইঞ্চি, 3 ইঞ্চি মাপের বেল, চেকন সাইজের এই যেগুলা বেল 3 ইঞ্চি সাইজ। এটা 1.5 ইঞ্চি এক সুতার মতো হবে, মোটা সাইজের এই যেগুলা বেল, এই যে দেখেন, এই যে 1.5 ইঞ্চির একটু বেশি হবে। 3.5 ইঞ্চি বেল, বেলটা হইল আপনার এই যে এরকম 3.5 ইঞ্চি এই বেলটা। এই বেলটা চেকন বেল আপনার হইতেছে 5 ইঞ্চি সাইজের বেল, এই যে এরকম বেল 5 ইঞ্চি, এরকম 5 ইঞ্চি সাইজ। এখানে একটা চেকন বেল আছে 5.5 ইঞ্চি বেল, মাপ হলো 5.5, সাইজের। এই যে এগুলা সেকন্ড বেল, এগুলা 5.5 ইঞ্চি। এইখানে বেল আছে 3 ইঞ্চি 2 সুতা বেল, 3 ইঞ্চি 2 সুতা। এটা আপনার এই যে এগুলা বেল, এই যে সেকন্ড সাইজের যে বেল, 3 ইঞ্চি 2 সুতা আছে। এই প্যাকেটে বেল আছে আপনার 1 ইঞ্চি সাইজের বেল, সাইজটা দেখাইতেছি, এই যে দেখেন, এই যে 1 ইঞ্চি সাইজ, 1 ইঞ্চি সাইজের বেল। এইখানে বেল আছে 5 ইঞ্চি, 5.5 ইঞ্চি 1 সুতা লম্বায়। এই যে দেখেন, এই যে সেকন্ড সিস্টেমের যে বেলগুলো, এগুলা এই যে সেকন্ড সিস্টেমের, এই যে এগুলা বেল, এই যে বিসিআর এর বেল, 5.5 ইঞ্চি বিসিআর এর বেল এটা। এই দেখেন, এই যে 5.5 ইঞ্চি বিসিআর এর চ্যাপ্টা বেল। বেলগুলো হইলো আপনার এই যে এরকমই মোটা বেল, 5 ইঞ্চি 2 সুতা, 5 ইঞ্চি। এই দেখেন, এই যে মাপ 5 ইঞ্চি 2 সুতা, 5 ইঞ্চি 5.5-এও খাটবে। এই যে চেকন মডেলের, এই যে 5 ইঞ্চি 2 সুতা চ্যাপ্টা বেল, 5 ইঞ্চি 2 সুতা চ্যাপ্টা, এই যে এগুলা বেল, এই যে এই মডেলের চ্যাপ্টা বেল 5 ইঞ্চি 2 সুতা। 1.5 ইঞ্চি বেল, 1.5 ইঞ্চি আপনার চিকনের সাথে একটুকা মোটা, এই যে এইরকম এরকম বেল আছে, এই যে এরকম 1.5 ইঞ্চি বেল, 1.5। এখানে বেল আছে 3.5 ইঞ্চি চিকন সাইজ, 3.5 4-এ খাটবো এগুলা, যে এগুলা মডেলের 3.5 4 এরকম খাটবো। এটা বিসিআর এর বেল, আপনার 4 ইঞ্চি 5 ইঞ্চি, আপনার 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি বেল, বিসিআর এর বেল।
এখানে আপনার 2 ইঞ্চি 1 সুতা আছে, 2 ইঞ্চি 1 সুতার বেল, চিকন সাইজের। এই যেগুলা বেল, যে এই যে আপনার এই যে এরকম এরকম বেল আছে ভিতরে, এটা 2 ইঞ্চি 1 সুতা অথবা 2 সুতা হবে। আর অনেক বেল আছে 3 ইঞ্চি, 3 ইঞ্চির মতো, এই যে 1 2 3 ইঞ্চির মতো বেল আছে। এইখানে আপনার 3 ইঞ্চির মতোই, 3 ইঞ্চি বেল এগুলা প্যাকেটের ভিতরে। এই বেলগুলা 1 ইঞ্চি, 0.75 ইঞ্চি, 1 ইঞ্চির কাছাকাছি। এগুলা হলো মোটা বেল, এই যে এরকম মোটা বেল, এরকম মোটা সাইজের, এই যে দেখেন, এই যে হেভি মোটা। এটা বিসিআর এর বেল, সম্ভবত বিসিআর এর বেল। এই যে দেখেন, এই যে বিসিআর এর মোটরের সাথে থাকে, হেভি শক্তির কাজের জন্য। 5 ইঞ্চি সাইজের বেল, এখানে 5 ইঞ্চি সাইজের বেল আছে। এই যে দেখেন, চিকন সাইজের যে বেলগুলা 5 ইঞ্চির মাপ। এগুলা বেলে যে মোটা বেলগুলা দেখতেছেন, এরকম একটু পাতলা, এটা বেলটা আপনার 1 ইঞ্চি 2 সুতা, মানে 1.5 ইঞ্চির একটু কম আছে। এইখানে 2 ইঞ্চি বেল আছে। 2 ইঞ্চির সাইজটা দেখেন, একটু মোটা সাইজের, 2 ইঞ্চি, একটুকা মোটা 2 ইঞ্চি বেল। এগুলা 5.5 ইঞ্চি বিসিআর, বিসিআর এর বেল 5.5, বিসিআর এর বেল 5.5 ইঞ্চি। এখানে দেখেন এই যে 1 ইঞ্চি বেল মোটা সাইজের, এই যে বিসিআর বেল 4, 4.5, 5.5, 1.1 ইঞ্চি 3 সুতার মতো। এই যে বিসিআর এর বেল, এটাও বিসিআর এর, জানেন চ্যাপ্টা মডেলের, চ্যাপ্টা সিস্টেমের বেল।
এগুলো 1.5 ইঞ্চি সাইজ। এই যে এরকম মোটা খোঙাই বিসিআরে থাকে, বিভিন্ন বিসিআরের ভিতরে এরকম মোটা বেল থাকে, কিছু কিছু বেল এরকম মোটাই হয় ওগুলা। এই যে এখানে দেখেন অনেক আইটেম আছে, ছোট বড়, দেখেন কত রকমের আইটেম আছে বেলের। এরকম তো বুঝতে পারবেন না দেখলে। যাই হোক, ইঞ্চি মাইপে আপনাদের দেখাইলাম। আমি এখানে লেখাও রাখছি কিছু, যাদের বেল লাগবে তারা আমার সাথে যোগাযোগ করেন, ফোন দিয়েন। মাপ আমি দেখাইলাম, ওই মাপে মাপে পড়লে ফোন দিয়ে আমার কাছ থেকে নিতে পারবেন। মোটামুটি যতটুকু কমে পারি কুরিয়ার করে দিব, নিবেন। আর যদি আইসে নেন তাও নিতে পারেন। আর কিছু কিছু বেল আছে আপনার বুঝতে হবে, যদিও আমি সঠিক মাপ আপনার দিয়ে থাকি। কিছু কিছু বেল আছে যে ধরেন যে এটা 5 ইঞ্চি, 6 ইঞ্চিতেও লাগান যাবো, একটু টাইট হবো, হালকা চলবো। আবার কত বেল টাইট লম্বা কম হয়, ওগুলা খাটে না। এই যে একটু এই দেন একটু ছোটো বড় হইলো, এটা খাড়ান যায়, ঠিক আছে। আবার কিছু বেল আছে লম্বা হয় না, টাইট থাকে। সব বেল তো আর একরকম না। এই যে এটা টাইট সিস্টেম, তারপরে এই যে এই বেলটা টাইট সিস্টেম। কিছু বেল আছে লম্বা হয়, একটু চালান যায়। এই যে এটা যেমন যে দেখেন, এটা লম্বা হবে, দেখেন কত বড় লম্বা হয়। এই যে এই দেখেন, এই যে দেখছেন, এটা 5, 4, 4.5, 6 এরকমভাবে এগুলা খাড়ান যায় কিছু কিছু বেল। এই সব বেল একরকম না। এই দেখেন, এই যে লম্বা হইলো, এই যে লম্বা হইলো, একটু লম্বা হইলে খাড়ান যায়। আবার ওই মাপ মতো আপনি খাড়াইতে পারেন। খাড়ানোর যার যার কৌশল তার তার কাছে। এই বেলটা ধরেন যে আপনি নিতে আসেন কয় ইঞ্চি আমার কাছ থেকে নিতে আসেন, ধরেন যে 3 ইঞ্চি, তে 3.25 ইঞ্চি লাগবো, একটু টাইট হবো, চলবো, সমস্যা কি? বেশি টাইট হলে তো চলবো না, ঘুরতে পারবো না। এটা বুঝতে হবে। এই যে দেন ছোটো একটা বেল, এই যে ডিভিডিতে খাড়াইতে পারেন, বিভিন্ন সিডিতে, ডিভিডিতে, ওয়াকম্যানে নিচে যে থাকে, যে একটু টান দিলে এইভাবে চলে, আবার বেশি টাইট হলে হয় না, ঠিক আছে? যে বাঘ মতো খাড়াইতে হবে, বুদ্ধি খাড়িয়ে খাড়াইতে হবে। আর সবগুলাই তো খাড়ে না, আর যেগুলা খাড়ে ওই রকম খাড়াইতে হবে। আপনার দরকার হলো 6 ইঞ্চি, এটা হলো 5 ইঞ্চি, এটা লম্বা হয়েছে দেন খাটবো। আবার এটা মনে করেন যে আপনার 5-এ খাটাইলেন, 5-এ খাটলো, 5.5 লাগে, 5.25 লাগে, এটাই খাটান যাবো। আবার যদি 6 লাগে তাহলে একটু টাইট হইতে পারে, এরকম মনে করেন একটু বেশ কম হয়। এগুলো সেট করে দেখতে হয় অনেক কিছুই। যাই হোক, আপনাদের অনেক রকমের বেলটেল দেখাইলাম, যদি লাগে যোগাযোগ করেন। টাঙ্গাইল সদর কাগমারী ব্রিজের ডালে। আপনাদের শুধু বেল দেখানোর জন্যই আমি এটা ভিডিওটা করলাম, মূলত লেকচার টেকচারের দরকারের কারণে না।
যদি কারো লাগে আমার সাথে যোগাযোগ করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।